রেডি। আজকে বললাম যে নতুন শাড়িটাই পরবো, এটা আমাকে বিনু মাসি দিয়েছে শাড়িটা। দুপুর আবার মা পরেছে কুর্তি।
আজকে ও পরেছে শাড়ি।
ও ওয়াও, এটা কি গেঁথে দিল মা?
কমিয়ে দাও তো, আমি পড়ে যাচ্ছি।
হ্যাঁ গেঁথে দিল। দেখ মালাটা ধর এমনি করে।
এখন এই হাতে নি,
না না একটা একটা করে নিয়ে যা, দুটো একসঙ্গে নিতে হবে না।
এ দেখো কেন তুমি আমাকে কি ভাবছো?
তুই ওটা রাখ। না তুই ওটা রাখ। আরে ফট করে পড়ে যাবে, তুই রাখ একটা একটা রাখ। ফট করে তরমুজটা পড়ে গেলেই ফেটে যাবে, বুঝিস না কেন?
পড়লে
সত্যি কথাই।
হ্যাঁ, এবারে।
দেখেছো? হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ হচ্ছে মহাশিবরাত্রি। আমি তো উপোস করেইছি, আশা করি তোমরা সবাই উপোস করে পুজো করছো ঠাকুরের। কিন্তু লেগেছে তো চতুর্দশী, মানে লাগবে সে চতুর্দশী নটা কত বা সাতান্ন না?
সাতান্ন।
ফার্স্টে জানতাম আর কি আটটা সামথিংয়ে লাগছে, কারোর থেকে জানছি সাতটা সামথিংয়ে লাগছে, কিন্তু আজকে ফাইনালি জানলাম সেই নটা সাতান্নতেই লাগছে। তো তারপরেই জল ঢালবো, উপোস ভঙ্গ সবটা তারপরেই হবে। এখন সবাই আমি স্নান করে আসলাম, আর এখানে মা ঠাকুরের জল চৌকিটা একটু মেজে দিচ্ছে, আর ঠাকুরের বাসন সব মাজা কমপ্লিট, তাই তো মা?
হ্যাঁ সব মাজা টাজা হয়ে গেছে, শুধু এখন এটা একটু ধুয়ে দিচ্ছি।
তো সব বাসন টাসন মেজে ইয়েতে মানে ব্যালকানিতে উবুর করে রাখা হয়ে গেছে। এখন আমি পুজো করব, তারপর এখন বসে থাকা কাজ, এখন তো আর কোনো কাজ নেই। সেই রাত দশটার সময়, মানে দশটার আগে থেকেই সব গুছিয়ে টুচিয়ে নেবো, তারপরে টাইম মতন জল ঢেলে দেবো।
বন্ধুরা শুভ মহাশিবরাত্রি, তোমরা যে যে করছো ভালো করে পুজো করো। এবছর যারা যারা পুজো করছো সামনের বছর যারা তাদের সবার একটা করে শিব চলে আসে।
আমার মা খালি একটু কথা বলে।
বেশিরভাগ তো এবছর যারা যারা যেই মেয়েরা শিবরাত্রি করছে সামনের বছর তাদের সবার বিয়ে হয়ে যায়, সুন্দর সুন্দর একটা করে বউ।
হ্যাঁ হ্যাঁ, এর কিন্তু মা ঘুরিয়ে আমাকে বলছে, তোমাদেরকে তো বলছে, সঙ্গে আমাকেও বলছে। হয়ে গেছে আমার পুজো কমপ্লিট। এদিকে মা নেল পালিশ পরছে, এখানে ঠাকুরের বাসন টাসন সব মেজে উবুর করে রেখেছে। হয়েছে?
ঠাকুরের কম্বলটা পড়ে গেল,
আরে কালকে রাত্রিবেলা সেই কালকে ভিডিওটা যেটা তোমরা দেখলে সব বাইরে মেলে দিয়েছিলাম। এবারে মা ঠাকুরের কাপড়গুলো তুলতে গিয়ে কম্বলটা একটা ধরতে গেছে আর পড়ে গেছে সানসেটে। মা বলছে ওটা আর নেবই না, থাক দরকার নেই, নেবে না, আবার ওটা কিনতে হবে। হয়ে গেছে পুজো কমপ্লিট। এবার নেল পালিশ পরবো, সেই জন্য শাড়িটা আগে বার করে রাখছি। আজকে শাড়ি পরছি, মানে একবার মুখ দিয়ে বের করে ফেলেছি যে শাড়ি পরবো, মানে আমাকে পরতেই হবে এবারে, আর ছাড় ছোড় নাই বাবা। এই যে এই শাড়িটা আমাকে বিনু মাসি দিয়েছিল, এই শাড়িটাই আজকে পরবো। আমি তো ওই ও দাদাকে, দাদাদের দাদা দুই দাদা আর ভাইকে রাখি পরিয়েছিলাম, রাখিতে দিয়েছিল।
কিসে দিয়েছিল সেটা বল।
আর হচ্ছে গিয়ে কি যেন বলছিলাম, আমি তো আর ফলস পিকো টিকো করি না, ওসবের প্রয়োজন নেই আমার, ওই জন্য আমি এই পরে নেবো।
এখানে শাড়ি কিনে এনে পরে ফেললেই হয়ে যায়।
একদম একদম ম্যাচিং হবে। দেখো এই সাদা তো রয়েছে এই ভেতরে, এটার সঙ্গে সাদাটাই পরে নেবো। আর অন্য কালার কালকে ব্লাউজ কিনতে গিয়েছিলাম, কিন্তু খুব একটা পছন্দ হলো না বলে নিতে পারলাম না।
ওই কালার ব্লাউজটা ভালো লাগতো।
আর সাইজে বড় হচ্ছিল সেটা বলো,
না খারাপ লাগবে না, ভালো লাগবে।
ওটার সঙ্গে ভালোই লাগবে না?
হ্যাঁ ভালো লাগবে।
এটাই কমপ্লিট। ভালো লাগছে মা?
এক কালার দুখানে আনলি কেন বুঝলাম না।
এটা এক কালার নয়, অনেক সুন্দর কিউট কালার এটা।
তো সারা দুপুর তো আর কোনো কাজ নেই, ওই জন্য শুয়ে শুয়ে ফোন ঘেটে ঘেটেই কাটালাম। এখন বাজে সাড়ে ছটা, না এখনও বাজেনি, ছটা পঁচিশ বাজে। যদি মানে কথা ঠিক হয়ে থাকে সবার তাহলে এখন মনে হয় ফার্স্ট প্রহর, যদিও আমি এখন জল ঢালবো না, কারণ চারটে প্রহরে জল আমি ঢালতে পারবো না, ওই জন্য আর প্রহরে প্রহরে জল ঢালছি না। একবারে যখন লাগবে চতুর্দশী তখনই জল ঢালবো, এখন সন্ধ্যা দিয়ে নিই। আর সাজাবো দেরি আছে, সাজাবো আমার দেরি আছে বলো, এখন সাজিয়ে লাভ নেই।
হ্যাঁ একটু পরে সাজা
মোটামুটি মা এখন ফুলটা আনতে যাবে, ফুলটা তো আনা হয়নি, আনতে নাই করেছিলাম, কারণ ফুল আনলেই ওই ফ্যানের হাওয়াতে পুরো শুকিয়ে একদম শেষ হয়ে যাবে, সেজন্য বললাম একদম তাজা তাজা ফুল থাকবে, ওইভাবেই সুন্দর করে সাজাবো। তবে এখন না, ওই সাজাবো আটটার দিক থেকে। তো আমি হয়ে গেছি রেডি। আজকে বললাম যে নতুন শাড়িটাই পরবো, এটা আমাকে বিনু মাসি দিয়েছে শাড়িটা, দুপুরবেলা বলেই দিয়েছি, দেখিয়েও দিয়েছি শাড়িটা কীরকম। তাও ফুল লুকটা তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই। বাবা আর মা একটু বেরোলো, কারণ ঠাকুরের ফুলটা আর দুধটা আনা বাকি আছে, ওইটা আনার জন্যে, তো ওটা নিয়ে আসুক, তারপরে মাকে বলবো যে আমার ফুল লুকটা তোমাদেরকে একবার দেখানোর জন্য। আর মায়ের এই সেটটাও নতুন, এই বছর পুজোতেই, সরি এই বছর না, গেল বছর পুজোতেই মা নিয়েছিল, তো এটার সঙ্গে দেখলাম ম্যাচ করছে। এটা রানি কালার, মানে ডিপ পিঙ্ক, আর এটা লাইট পিঙ্ক, তো ঠিক আছে, চা মানে চালানো যায়, ওই জন্য পরেই নিলাম। আর সঙ্গে এই পাশাটাও রয়েছে, মানে এটার হচ্ছে শেপটা হচ্ছে অনেকটা শিউলি ফুলের মতন।
ভালো এনেছি।
তাই তো বাবা মা চলে এসছে, আমার রিল ভিডিও তারপরে ফটো ফটো তুলতে তুলতে বাবা মা চলেই এসেছে। আরও কয়েকটা বানালাম বসে বসে, এখনও পোস্ট করিনি, করবো। ও মা কী কী এনেছো চলো একটু দেখাই।
ওদিকে আমি আবার কচু শাক সিদ্ধ বসালাম ধুয়ে কালকের জন্য।
কচুর শাক, চলো দেখি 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 দেখি। হাত ধুয়েছো তুমি হাত দিয়ে?
হ্যাঁ হাতে তেল মাখলাম, বাবা কি ভয় লাগছিল, হাতে গ্লাস পরে নিয়েছিলাম।
তো কিছু হয়নি প্রবলেম? ওরে সাবাস।
যার কাছে নিলাম সে বলে কি এক কাজ করো, ধুয়ে সিদ্ধটা করে রেখে দাও, ফ্রিজে রাখবে তো?
হুম,
আমি বললাম হ্যাঁ।
ছাড়াতে হবে না এগুলো?
ও আর বাবা, ওগুলো ছাড়াতে গেলে হাত চুলকে মরে যাচ্ছে এমনিতে। আজকে উপরে হচ্ছে শাড়ি,
আবার মা পড়েছে কুর্তি। আরে তোমরা আজকে কি শুরু করেছো? আমি খাচ্ছি না, তোমরা খেয়ে দিয়ে কি সব করছো? হ্যাঁ
হ্যাঁ বলছে কি খাবে কি খাবে, আজকে এগুলো নিয়ে এসছে, এবার আমরা গরম করে খাই।
কি এগুলো কি নাম নেই এগুলো, এগুলো করে যাচ্ছে।
এগুলো স্যান্ডউইচ, এগুলো ভেজ স্যান্ডউইচ, চিকেন ভেজই হবে।
আজকে তো ভেজই তো হবেই।
হ্যাঁ ভেজ স্যান্ডউইচ।
খাও খাও, তোমরাই খাও আর কি। আমি সবাইকে বলেছিলাম যে তুমি বাড়ি আসলে ফুল লুকটা সবাইকে দেখাবো, কারণ আমি তো পুরো ধরতে পারছিলাম না ক্যামেরাটা। ভালো লাগছে আমাকে? মা তুমি বলে দাও, সবাই না কমেন্ট করে বলবে।
হ্যাঁ ভালো লাগছে, পুরো পা থেকে মাথা অব্দি দেখালাম।
পা থেকে মাথা দিয়ে দেখাও তো বললাম তো, কারণ আমি শুধু এরকম করে ধরে রেখেছিলাম ক্যামেরা, শুধু এইটুকু দেখা যাচ্ছিল।
আর একবার দেখিয়ে দিই,
চলো ফার্স্টে দেখাই যে মা কি আনলো এখন। আচ্ছা এই ভাট ফুলটা আমি কিভাবে দেবো?
ওই যে ওখানে দিয়ে দিবি ঠাকুরের সাইডে ছুঁয়ে।
না, ও ওয়াও, এটা কি গেঁথে দিল মা?
হ্যাঁ গেঁথে দিল, দেখ মালাটা ধর।
ভালো হয়েছে একটা জবার মালা নিয়ে এসছো, নাহলে উনি আবার রাগ করেন, সঙ্গে আবার বউকেও দিতে হয়। আর এইটা তো ওনার ফেভারিট।
পুরো ওখানটা মুছে টুছে চালু করে দে আস্তে আস্তে।
সাড়ে আটটা বাজে। ঠিক আছে তাহলে শুরু করি। কি হয়েছে তোমরা ইয়ে তো খাচ্ছ, ভেজ নন ভেজ ভেজই তো খাচ্ছ, তাহলে তা ভেজ খাচ্ছ তো ওদিকে ছুসনা ছুসনা করছো কেন?
ভেজ খাচ্ছি, ভেজ। কি খাবো বল আজকে? না না তুই বলিস তোরা ভালো আছো, তো ভেজ খাচ্ছি তো কি করবো আজকে?
হ্যাঁ তাই তো বললাম যে ভালোই তো আছো তোমরা। এখানে সব ফল নিয়ে নিয়েছি পাঁচ ফলের জন্য, আর বানিয়ে দেবো সেটাও। এনাকে তো এর মধ্যে তোলাই সম্ভব নয়।
না ওইটা আলাদা ধুবি আর ইয়ে ধুবি বটি। আর কালকের জন্য কিছু ফল রেখে দিয়েছিস?
হ্যাঁ বাবা, হ্যাঁ কালকের জন্য কিছু ফল খাটে তোলা রেখে দিয়েছি, ওটা আবার কালকে দেবো। এখন এই হাতে নিয়ে
না না একটা একটা করে নিয়ে যা, দুটো একসঙ্গে নিতে হবে না।
এ দেখো, কেন তুমি আমাকে কি ভাবছো?
তুই ওটা রাখ। না তুই ওটা রাখ। আরে ফট করে পড়ে যাবে, তুই রাখ একটা একটা রাখ। ফট করে তরমুজটা পড়ে গেলেই ফেটে যাবে, বুঝিস না কেন?
পড়লে ফেটে যাবে বাবা,
হ্যাঁ দু হাত দিয়ে ধুয়ে ওটা নিয়ে চলে আসবি। মানে বেশি কাজ দেখাস নাকি?
বেশি বেশি। হ্যাঁ বেশি আমি মানে রেখে দেবো একটা একটা করে ফল বেসিনের মধ্যে
না রাখ, পরে আবার গামলায় তুলে নিবি, কিন্তু আঙুর ফলগুলোর মধ্যে রাখিস। হ্যাঁ আমি মেজেও রেখেছি।
ফলগুলো, ওই জন্য তো বললাম না।
সব গুছানো গাছানো চালু।
হ্যাঁ এবার এবার বসলাম, গোছাতে গোছাতেই টাইম হয়ে যাবে, ওই জন্য বসেই পড়ি। আর দুপুরে তো স্নান ফান করানো হয়েই গেছে, এখন বসিয়ে দিয়েছি। সময় হলে তারপর জল ঢেলে তারপরে বেলপাতা আকন্দর মালা সব দিয়ে তারপর দেবো। এখন এখন আর কিছু এদিকে করতে হবে না, আমি এদিকে ফলটা সাজিয়ে ফেলি। দেখেছো দেখেছো? ঠিক আছে,
এখন দেখো সত্যি কথা
হ্যাঁ
কতদূর ফেলে দিলাম আমি এদিকে।
বলো, পারলে হ্যাঁ করবো, নাহলে না করবো, পরিষ্কার কথা। লাগবে না, কিচ্ছু লাগবে না,
তুমি এসব আর দেখিও না মানুষজনকে, আমি যা করছি আজকে।
পয়সাও লাগবে না, লাগবে না। আমি সুন্দর
এরকম করে। হ্যাঁ ওই লিতপিত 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 আমার একদম ভাল
আমি কথা বললাম,
বাবা এ তো বডি এগিয়ে যাচ্ছে তো,
লাগে না সত্যি কথাই।
হ্যাঁ এবারে।
দেখেছো
আমি জানি না ধোয়া জামা কাপড় পরলাম, আমি জানি একটু ফল টল গিয়ে করে দেবো।
কেমন সাজিয়েছি বলো ফলের থালা। সব পারি আমি আস্তে আস্তে করতে, তাড়াহুড়া করলে কিচ্ছু পারি না। কেশর দেওয়া
হ্যাঁ বা থালায় দিয়ে দে।
হয়ে গেছে আমার গোছানো কমপ্লিট। এই যে এখানে সব রেডি করে রেখেছি, জল ঢালার পরে সব দেবো। করে শাড়িটায় দুবার করে খোঁচ লেগে কি অবস্থা আমার শাড়িটার, নতুন শাড়িটা মনটা খুঁতখুত করছে। মানে নটা সাতান্ন হয়ে গেছে, তাও আমার মনটা মানছে না, নটা আটান্ন হোক তারপরে আমি জল ঢালবো। তো ফাইনালি নটা আটান্ন, এইবার আমি জলটা ঢালবো। চলো এই যে সব গুছিয়ে নিয়েছি আমি। মা চরণামৃত, চরণামৃত প্রথমবার দিচ্ছি আমি।
হুম
ফল দিই এবারে, মেন ফল। কি সুন্দর লাগছে দেখতে। এবার ফুল দিয়ে সাজাবো। হয়ে গেছে পুজো কমপ্লিট আমার। এই ঘরটা পুরো ধুয়ো ধুয়ো, তার কারণ হচ্ছে এই যে দুনো দিয়েছি। চলো এবার তোমাদের সামনে থেকে একটু দেখাই ভালো করে। প্রথমে একটু প্রসাদগুলো দেখাই। খুব সুন্দর লাগছে না মা দেখতে? হয়ে গেছে পুজো কমপ্লিট। এবারে চরণামৃত খেয়ে উপোস ভাঙবো।
ছেলে
চলো পুজো কমপ্লিট, বাতাসা খেয়ে আর চরণামৃত খেয়ে ফার্স্টে বাতাসা খাবো তো।
সেই ভয়েসটাও আমি পাঠিয়ে দিচ্ছি।
খায় বাতাসা জানা
তুমি যাবে না বলে আমি না করে দিয়েছি, সেই ভয়েসটাও পাঠিয়ে দিয়েছি।
হুম,
দেখো কি কি খবর আছে ঠিকঠাক জানি, ঠিক আছে?
পড়েছে,
চরণামৃত অল্প হয়ে একদম অল্পই পড়েছে। হুম, গন্ধটা আছে কিন্তু মা, কি করে হয় বলো তো?
গন্ধটা আছে তাই
হুম, তো প্রসাদ প্রথমে একটু সাজিয়ে পাশের ঘরে একটা ভাই আছে, ওই ভাইটাকে দিয়ে আসি, তারপরে আমি প্রসাদ খাবো।
তো ওই নায়ক কি পুলিশ? আচ্ছা,
এইবার হবে সাবু মাখা। এখানে প্রসাদ মানে ফল প্রসাদগুলো সব সাইড সাইড করে নিয়েছি।
তো আপনি একটু জিজ্ঞাসা করুন তো যে কোথায়
আর কি বলে নিচে নিচে ফেলে একসা করছে।
গলাটা উল্টে পড়ে গেল।
দুধ, সাবু, কলা, বাতাসা, দু রকমের দুধ দেওয়া আছে, আমল দুধ আবার গোলা দুধ।
আটটায় বলেছে সেকেন্ড সানডে, আটটায় মনে হয় না বাস ছাড়বে, বুঝলেন? পরশু দিন তো কাজ নেই, পরশু দিন তো সেকেন্ড সানডে, ওর জন্য চাপ নেই।
কে কে প্রসাদ খাবে তাড়াতাড়ি চলে আসো। এই যে একথালা প্রসাদ সব রেডি এখানে। মা এবার সাবুটা মেখে নিক। তো ওই ভাইকে প্রসাদটা দিয়ে এসে আগে আমি শাড়িটা চেঞ্জ করেছি, মানে শাড়িটা পরতে একটু বিরক্ত লাগছিল, তারপর ভাবলাম যে শাড়িটা পরে পুজো দিয়ে খুব ভালো লাগলো।
ওখানে যদি আটটায় বলছে তাহলে সাড়ে আটটার মধ্যে গেলে যথেষ্ট।
মানে শাড়ি তো এমনি পরা হয় না, তার মধ্যে শিবরাত্রির দিন শাড়িটা পরেছি। আর কোনো বছর পরি না, প্রত্যেক বছরই মার কাছে একটু ঝাড় খেতে হয় এই নিয়ে। তো এই বছর দেখলাম মা কিছু বলেনি, কারণ আমি নিজে থেকেই বলেছি শাড়িটা পরবো।
তাহলে ভালোই হবে, আপনি যদি বাসে থাকেন তাহলে তো আরো সুবিধা হবে আমার।
তো হয়ে গেছে মায়ের সাবু মাখা রেডি,
কিন্তু পুজো টুজোর মধ্যে শাড়ি না পরলে ভালো লাগে? সবসময় তো জামা প্যান্ট এগুলো।
বাস দেবে বললো, মানে লোক থাকে অনেক
রেডি সাবু মাখা, মায়ের হাতে স্পেশাল সাবু মাখা।
নারকল দিলে ভালো হতো, নারকল খায় না, ওই জন্য বললাম নারকল নে, নারকল নে, নারকল নেবে না কিছুতেই।
প্রত্যেক বছর সেম। না
এবার এটা সাবু মাখলো খেলো তো, এবার নীল পুজোর সময় আমি যখন সাবু মাখা খাবো, আমারটাও টেস্ট হয়, তোমারটা কি টেস্ট?
যাই হোক, আপনি যদি আমি যদি চলে যাই, আপনি যদি বাসে আছেন তাহলে আমার সুবিধা হতো, কোথায় আছেন না আছেন।
আমি তো নারকল দিই।
এইটা টেস্ট হবে না, এটা টেস্ট হবে, কারণ এটার মধ্যে তোমার এই গুঁড়ো দুধ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে সকালবেলা
প্লেটে করে সাবু খাচ্ছে, এত দুধ দেওয়া হয়েছে পাতলা হয়ে গেছে সাবু।
তার মধ্যে আর আমি চামচ টামচ আনিনি দূর।
ফলের ফলগুলো সব খা।
তুমি খাওয়া মানে তুমি তো বাটি করে খাচ্ছ, বাবাকে তো বাটি করে দিয়েছো, বাবা প্রসাদ খেলো, একটু দেখানো হয়নি। রাত বাজে এখন বারোটা পাঁচ, আর আমি এখন খাচ্ছি ছোলা, তারপরে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু সব দিয়ে মা মেখে দিল, তাই এখন এটা খাবো। চোখ মুখের কি হাল হয়ে গেছে মা।
তিনজন এসে গেল মারা
এটা একটু ঝাল ঝাল তো, জন্য ভালো লাগছে খেতে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, good night.